আঠাশ তারিখ ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা আহত হই এবং একটি শিক্ষক আমাদের নিহত অবস্থায় সে ঢাকা পিজি হাসপাতালে দীর্ঘ চোদ্দ দিন পর্যন্ত সে থাকে, তারপর তার হুঁশ আসে। এই কষ্টের পরে, এত কষ্টের পরে বর্তমান সরকার আমাদেরকে, প্রধান উপদেষ্টা আমাদেরকে আশ্বাস দিয়েছে পর্যায়ক্রমে আমাদের জাতীয়করণ করবে। এই খবর পেয়ে কুচক্র মহল যারা আছে, মাদ্রাসা হইলে প্রায় অন্য অন্য সে প্রতিষ্ঠানে কোনো ছাত্র থাকবে না, তখন তারা আমাদের বিরুদ্ধে লাগছে যে একটা এই ইবতেদায়ী মাদ্রাসা যেন না হয়, এই জন্য শাহজালাল ভাই কেউ কোনো কারো কাছ থেকে, কোনো শিক্ষকের কাছ থেকে একটি টাকাও নেয় নাই, একটি টাকাও নেয় নাই শাহজালাল ভাই। শাহজালাল ভাই কেমন মানুষ আমি তা জানি, আমি সহসভাপতি এবং এই দায়িত্ব আমি বেশি পালন করি। শাহজালাল ভাই আমাকে অনুমতি দেয়, আমি সেই কাজ করি, কিন্তু আমরা কোনো শিক্ষকের কাছ থেকে একটি টাকা নেই না। এবং শিক্ষক তো আমার ভাই, তারা খাইতে পারে না, কিভাবে আমাদেরকে টাকা দিবে? এই মাদ্রাসা বন্ধ করার জন্য রাসূলের সময় শত্রু ছিল তার চাচা আবু জেহেল। সেই আবু জেহেলের যারা করে, যারা বর্তমানে আমাদের এই নিউজ দিয়েছে, তারা সেই আবু জেহেলের চাইতেও খারাপ মানুষ, তারা আবু জেহেলের চাইতেও খারাপ মানুষ। যদি তারা ভালো হইতো যে এরা কোরআন শিক্ষা দেবে, হাদিস শিখাইবে এবং বাংলা ইংরেজি প্রাইমারিতে যা আছে সমস্ত পাঠদান আমাদের আছে, আমাদের অধিকৃত কোরআন এবং রাসূলের হাদিস আকায়েদ থেকে এগুলো আমরা পাঠদান করাই, বাচ্চাদেরকে সুশিক্ষা দেই। আমরা এই খবর শোনার পর, জাতীয়করণের খবর শোনার পরে তারা আমাদের বিরুদ্ধে লাগছে। আপনাদের কাছে বিপুল অনুরোধ করি, আপনারা আমাদের সম্পর্কে একটু নিউজ দেন। আমরা ওই খারাপ কথা থেকে প্রতিবাদ করার জন্য আমরা আমরা আজ মাঠে দাঁড়িয়েছি, আমরা যেন এই দুঃসংবাদ থেকে রেহাই পাই।